আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে হালের বলদ গরুগুলো দর্শক, যেগুলো আপনারা চাইলে মাংস ধরাতে পারেন, আবার চাষের জন্য নিতে পারেন। কিন্তু বর্তমানে এইগুলো অনেকেই নিচ্ছে, নেওয়ার পরে প্রপারলি ট্রিটমেন্ট করে যত্ন নিয়ে মাংস ধরাচ্ছে। এদের মাংসের চাহিদা ব্যাপক দর্শক। সামনে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা গরু। আসসালামু আলাইকুম কাকা, কি অল্পের জন্য বাইরে যাচ্ছে?
অল্পর জন্যই বেঁচে গেছে।
গরু কয়টা আজকে?
ওই দুটোই
এই যে এই দুইটা, তাই তো? এগুলো কি জাতের গরু?
ইন্ডিয়ান ছিল, এখন দেশি,
মানে দেশে কাজ করতে করতে দেশি হয়ে গেছে। আপনারা শুনলেন দর্শক, ইন্ডিয়ান গরু একদম কাবু হয়ে গেছে। ইন্ডিয়ান ছিল বলতেছে, এখন দেশে থাকতে থাকতে দেশি হয়ে গেছে। কয় দাঁত করে?
দাঁত সব হয়ে গেছে।
মানে 8 দাঁত করে। বাজার কেমন দেখছেন?
200 210 করছে, আড়াই, আমরা 250 ছাড়ছি।
মানে এই যে জোড়াটা 250 চাচ্ছেন, আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা 250 চাচ্ছে, বড় গরু। আপনারা কেউ যদি চান নিয়ে প্রপারলি ট্রিটমেন্ট করে মাংস ধরাতে পারেন। যেহেতু প্রান্তিক খামারির গরু দর্শক, অনেক দিন চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়, তাই তো? এখন নিয়ে ট্রিটমেন্ট করতে হবে। আচ্ছা, কত হলে মূলত বিক্রি করবেন?
দুটো 220 হলে বিক্রি হবে।
220 হইলে। আপনারা শুনলেন দর্শক, 220, 1,10,000 করে হলে বিক্রি হবে। আপনারা যখন ক্রয় করবেন চেষ্টা করবেন 100-র আশেপাশে কেনার দর্শক, যেহেতু গরুতে খাজনা আছে, খরচ আছে, তাই তো কাকা? ঠিক আছে, বেচা বিক্রি করেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, হালের বলদ গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু দর্শক, টকটকে লাল, খুব চমৎকার এক জোড়া গরু, চাষের গরু। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওই খালিশুর পাশে গোয়ালুদু,
আচ্ছা, মানে ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা।
বাজার কেমন দেখছেন?
বাজার সাথে ভালো না ভাই, কারণ এখন বেচা কিনা কম।
কারণ কি মূলত? এগুলো কয় দাঁত করে ভাই?
6 দাঁত করে।
6 দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁত করে। বর্তমানে এই গরুগুলো নিয়ে অনেকেই প্রপারলি ট্রিটমেন্ট করে যত্ন নিয়ে খাবার দিয়ে মাংস ধরাচ্ছে, খামারে নিচ্ছে। এদের মাংসের চাহিদাও প্রচুর, তাই তো ভাই? আচ্ছা, আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা
আপনার কিনা গরু। কতদিন আগে কিনছেন?
বছরই আছে।
1 বছর। এর খোলে কি করতেন 1 বছর?
হাল চাষ করতাম।
চাষ করতেন। চাষ করতো দর্শক, 1 বছর হচ্ছে এই গরু কিনছে, এখন মূলত বিক্রি করে দিবে দর্শক। এখনো কতদিন চাষ করা যাবে বড় ভাই?
এখনো মনে 10 বছর 15 বছর।
10 থেকে 15 বছর করা যাবে। আপনি এই জোড়াটা মূলত চাচ্ছেন কত?
আমি সাথে 3 লাখ।
3 লাখ আপনার চাওয়া, কম বেশি আছে। কত হলে বিক্রি করবেন?
ওই 1.10।
মানে 2-10 হাজার টাকা কম আছে, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া বলদ গরু দর্শক, হালের বলদ, চাষের গরু, প্রান্তিক খামারির গরু। অনেক দিন চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়। আপনারা নিয়ে প্রপারলি ট্রিটমেন্ট করে মাংস ধরাতে পারেন, আবার চাষের জন্য নিতে পারেন। তবে এইগুলোর মাংসের চাহিদা বেশি, অনেকেই খামারের জন্য নিচ্ছে, তাই তো ভাই? কয় দাঁত করে?
6 দাঁত।
6 দাঁত করে। কি জাতের গরু? দেশি জাতের দর্শক, দেশি জাতের মাঝারি সাইজের চমৎকার এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন, দেশি গরু। এইদিকে দরদাম চলছে, দামাদামি চলছে দর্শক। এই জোড়াটা এখন আপনি চাচ্ছেন কত?
2,80,000।
মানে 280 চাচ্ছেন। বেচা বিক্রি নিয়েরটা কেমন?
245।
245। শুনলেন দর্শক আপনারা, 245 হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন 2,45,000। দেখা দেখি চলছে দর্শক, বলদ গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু দর্শক, মূলত ষাঁড় গরু দিয়ে বলদ বানানো হয়েছে, তাই তো?
হ্যাঁ,
সরে আসেন এদিকে। কোথা থেকে আসছেন?
বাগআঁচড়া 7 মাইল ভাই,
7 মাইল, মানে শার্শা থানা।
সারসা থানা।
বাজার কেমন দেখছেন?
আজকে আর বাজার আজকে সুবিধা না ভাই, কোনো বেচা কেনা নেই ভাই আজকে।
মানে আজকে কোনো বেচা কেনাই নেই, তাই তো?
না না,
গরু কয় জোড়া এসছেন?
আমরা দু জোড়া নিয়ে আসছি, আর এক জোড়া তোমার ওই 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 পাশে দিয়েছি।
আরেক জোড়া কই? মানে ওই দিকে আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ,
ষাঁড় গরু। তো এইটা মূলত বলদের জোড়া। কয় দাঁত করে?
একটা এটা হচ্ছে আপনার 2 দাঁত, আর এটা লাল হচ্ছে 4 দাঁত।
4 দাঁত। দর্শক, এই যে লালটা খুব সুন্দর একটা গরু, 4 দাঁতের, আর এটা 2 দাঁতের। অনেকেই এই গরুগুলো নিয়ে আবার প্রপারলি ট্রিটমেন্ট করে যত্ন নিয়ে মাংস ধরায়, কারণ চাষ করতে করতে কাবু হয়ে যায়, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনি মূলত এই জোড়াটা এখন চাচ্ছেন কত বলেন তো?
আমি 265 চাচ্ছি ভাই, জোড়া চাচ্ছি।
265 জোড়াটা চাচ্ছেন। আপনার নিয়ত কেমন আছে?
আমার 45 46 হলে আমি আর কি
বিক্রি করবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা 245-46 হলে বিক্রি হবে। জোড়াটা 245-46। বলদ গরু, চাষের গরু, ঠিক আছে, বেচা কিনা করেন।
ঠিক আছে।
দেখা দেখি চলছে দর্শক, বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে। এদিকে এক জোড়া দর্শক দরদাম চলতেছে। কি ভাই হাসি বুড়ো এলেন দাম শুনে? আপনারা দেখতে পাচ্ছেন ভাই, কত ভাই? ভাই কত ভাই জোড়া?
60 65।
মানে 200। আপনারা শুনলেন দর্শক, সুটাম দেহের এক জোড়া বলদ গরু 250-60 বলতেছে দর্শক চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা, দাঁতে কয়টা করে ভাই?
সমান সমান
সমান দাঁত করে। আপনারা মূলত চাচ্ছিলেন কত ভাই?
320।
মানে 320 চাচ্ছিলেন, কত হলে বিক্রি করবেন?
65 70।
270। তো আর কিছু তো বাড়াই দিলেই দিয়ে দিবেন, তাই তো? আপনারা শুনলেন দর্শক, 20,000 টাকা ব্যবধান আছে, 270 হলে বিক্রি করবে। উনি মূলত 250 বলছে। চাষের গরু, খুব সুন্দর এক জোড়া গরু দর্শক, বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে।
আমি কইনি এখন ওরা যে আমার।